হাতি জাতীয় সম্পদ, একে রক্ষা করার দায়িত্ব সকলের। একই সঙ্গে বন রক্ষা, জঙ্গলের পরিমাণ বৃদ্ধিতে হাতি বিশেষ ভূমিকা পালন করে। মঙ্গলবার বেলিয়াতোড় কমিউনিটি হলে বন দপ্তর আয়োজিত বিশ্ব হাতি দিবস পালনের অনুষ্ঠান শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে একথা বললেন ওই দপ্তরের কেন্দ্রীয় মুখ্য বনপাল এস কুলান্ডাইভাল। একই সঙ্গে প্রাকৃতিক ভারসাম্য রক্ষায় দক্ষিণবঙ্গে হাতির উপস্থিতি প্রয়োজন রয়েছে, বন দপ্তর সেই বিষয়ে সদা তৎপর। অন্য এক প্রশ্নের উত্তরে এস কুলান্ডাইভাল বলেন, গত পঁচিশ বছরে রাজ্যে একশো পাঁচটি হাতির মৃত্যু হয়েছে। ওই মৃত্যুর পেছনে বেশ কিছু কারণ রয়েছে বলে তিনি জানান। এদিন বেলিয়াতোড়ে বিশ্ব হাতি দিবস পালনের অনুষ্ঠানে এস কুলান্ডাইভাল ছাড়াও উপস্থিত ছিলেন বাঁকুড়া উত্তর বন বিভাগের ডিএফও দেবাশিস মহিমা প্রধান, এডিএফও দুর্গাকান্ত ঝা, রাজেশ দাস, শালতোড়া রেঞ্জার ভজন কীর্তনিয়া, বেলিয়াতোড় রেঞ্জার প্রমুখ।
এই তো মাটি দিতে হবে, মাটি।
অনুষ্ঠানের সংবর্ধনা জানাচ্ছি। এরপর আমরা বরণ করে নেব আমাদের থানা প্রধান মহাশয়কে, পূজা দেব মহাশয়। হয়ে যাচ্ছে জঙ্গলগুলো, আমিও চাই আগামী দিনে জঙ্গলগুলো ভালো থাকুক, ভালোভাবে আপনারাও থাকেন। আমি দু চার কথা শুনে নেব মাননীয় বনভূমি কর্মাধ্যক্ষ মহাশয়ের কাছে।
নমস্কার। আজকে যে দুটি।
জায়গাটা পাবো না, কিন্তু এটা নেই। আপনি দেখবেন আদি দিন থেকে সবাই সমন্বয় থাকে, পুরুষ আর মহিলা সমন্বয় থাকে। কিছু
দেখুন, আপনারা বিগত দিনে সুন্দরভাবে কমিটি চালিয়েছেন, কারণ আজকের বিভিন্ন বক্তব্য দিয়ে আমরা বুঝে নিয়েছি। এবং আমিও জঙ্গলে যখন যাই দেখি জঙ্গলের যে ভালো দিক, জঙ্গল সবুজে ভরে উঠেছে। সিসি স্যার উনি রেকর্ড বলবেন যে কত পার্সেন্টেজ এখন জঙ্গল আছেন, মানে জঙ্গল হয়েছে, পরিণত হয়েছে বাঁকুড়া জেলা। আমরা গর্বিত সেই জঙ্গলের পরিমাণ।
Yes sir, yes sir, yes sir, সব এটা হ্যাঁ হ্যাঁ, তো এই সব কথাগুলোকে যে আছে সে আপনার কেন কি এখন।
ওই বাল্ক অ্যাসেম্বলি একজন বলেছেন, আমি নোট করেছি, আমি কথা বলবো পরে কথা বলবো।
কীভাবে এগিয়ে যাব, কীভাবে আমরা নতুনভাবে আগাবো, সেই সকল পরামর্শ আমাদের যারা আমাদের বয়োজ্যেষ্ঠ আছে তারা দেয়। আমরা তাদের কাছে যথেষ্ট শ্রদ্ধার সাথে আমরা গ্রহণ করি। এবং।
আপনাদেরকে শুনতে হবে। ফাইনালি আমাদের একটা কনক্লুশনে আসবো। হ্যাঁ, আর বেশি কিছু না বলে আমাদের সাধারণ সভা স্টার্ট করার জন্য আমি অনুরোধ করবো। আর তার আগে স্যারের থেকে কিছু শুনতে চাই।
অনুরোধ করবো আমাদের।
আজকের যে ওয়ার্ল্ড এলিফ্যান্ট ডে, সেটা সত্যি একটা বেশ ভালো দিন এবং আমাদের বাঁকুড়া জেলায় যে হাতি, হাতির প্রবণতাতে বহু মানুষ এবং বহু মানুষ আমাদের এপিসির মধ্যেও অনেক মানুষের প্রাণ গেছে, কিন্তু তার মধ্যেও হাতিকেও তার তার নিজস্ব পজিশনে বেঁচে থাকা দরকার এবং আমাদের যাতে হাতি হাতিও অনেক মারা গেছে। হাতি মারা গেছে বলতে বিভিন্ন কারণবশত মারা গেছে হয়তো, দেখা গেছে হয়তো আবার অফিস থেকেও হয়তো যেটা দেখা গেছে যে পাগলা হাতি, সেই হাতিকে শ্যুট করে দেওয়া বা ট্র্যাঙ্কুলাইজার করে তাকে অজ্ঞান করে অন্যত্র পাঠানো, সেটাও ব্যবস্থা করেছে এবং আমাদের অফিসতেও সেটা হয়েছে আমাদের কয়মা বন সংরক্ষণ কমিটিতে।
হাতির সুরক্ষা নিয়ে কি বলবেন?
হাতি সুরক্ষা নিয়ে বলতে গেলে হাতি আমাদের যেটা মূলত হাতির মূল দরকার, যেটা হচ্ছে গ্রীষ্মকালে পানীয় জল, সেই পানীয় জলের ব্যবস্থা নেই এখন বর্তমান এই এই সময়কালের মধ্যে দাঁড়িয়ে। আমরা আগে যে অতীতে আমরা যে বাঁধ করেছিলাম সেই বাঁধ বুঝে গেছে এবং বারে বারে আমরা রেঞ্জার সাহেবের দ্বারস্থ হই, কিন্তু সেখানে সেইভাবে আমরা ফলশ্রুতি পাই না। আজ দেখা যাক, আজকে আবার সেইভাবে বললাম কি হয় এখন দেখা যাক। বাঁধটা হলে হাতি অন্তত উপযুক্ত জল সে খেতে পাবে এবং তাকে শাল পিয়াল মোল ছাল খেয়ে তার একটা মোটামুটি একটা পজিশনে থাকবে।
আজকে আপনারা জানেন বারো আগস্ট বিশ্ব হাতি দিবস। আর আমরা এই বিশ্ব হাতি দিবস দু হাজার বারো থেকে মোটামুটি পালন করেছে। এই পালন করার কারণ উদ্দেশ্য আছে হাতির যে হ্যাবিটেটকে আমরা ভালোভাবে রক্ষা করতে হবে, আর হাতি যারা আছে ওটাকে আমরা এটা জাতীয় সম্পত্তি, এইভাবে আমরা এটা কালচারাল হেরিটেজ, হেরিটেজ স্পিসিস, ওটাকে আমরা রাখতে হবে। হাতি আমার দেশে একটা national species and also very important, কারণ হাতি থাকলে এই জঙ্গলটা কোয়ালিটি বাড়বে, জঙ্গলের পরিমাণে বাড়বে, হাতি থাকলে জঙ্গলের বায়োডাইভার্সিটি বাড়বে, সেই জন্য হাতিকে আমরা রাখা হতে হবে। হাতি এমনি স্পিসিস, যদি ও যখন দাঁড়াবে ওই পিছনে পিছনে জঙ্গল তৈরি হবে, কারণ যখন হাতি পায়খানা দেয়, পায়খানার মধ্যে অনেক মানে অনেক চারাটা তৈরি হয়, কারণটা যখন হাতি বিভিন্ন রকম খাবার খায়, ফলটা খায়, বীজটা তৈরি হয়, ওটাকে মাটিতে যখন পড়বে অনেকটা চারা তৈরি হবে। অনেকটা যখন হাতি হেঁটে যাবে, হেঁটে যাওয়ার রাস্তার মধ্যে জঙ্গল তৈরি হবে। এটা একটা নিয়ম, এটা ইকোসিস্টেম। ইকোসিস্টেমটাকে ব্যালেন্স করার জন্য হাতি আমার বিশেষ করে দক্ষিণবঙ্গে হাতির সংখ্যাটা খুব দরকার আছে, সেই জন্য আমরা খুব মূল্যবান মানে উদ্দেশ্য নিয়ে হাতিটাকে আমরা অনেকটা ভাবে বেঁচে ভালোভাবে রক্ষা করার করছি। হাতি আমরা অনেকটা এখানে বাঁকুড়া জেলা অনেকটা মাইক্রো হ্যাবিটেট তৈরি করে হাতিকে খাবার তৈরি করছি, জল তৈরি করছি, হাতিকে রক্ষা করব। কারণ হাতি থাকলে এই জঙ্গলটা ভালো থাকবে, হাতি না থাকলে হাতিটা মানে জঙ্গলটা খারাপ হয়ে যাবে। সেই জন্য হাতি মানে এখানে রক্ষা করা খুব গুরুত্ব আছে।
আগে আপনি বক্তব্য বললেন একশোর উপর হাতি মারা গেছে, সংখ্যাটা কত? হাতি মারা যাওয়ার সংখ্যা কত?
হ্যাঁ, হাতিটা একশো পাঁচটা হাতি গত পনেরো ষোলো বছর থেকে অনেকটা, মানে মোটামুটি বলবে পঁচিশ বছর বলতে পারি, মারেছে। বিভিন্ন কারণে হাতিটা মরেছে। কারণটা একটা হচ্ছে আপনার এলিফেন্টে এলিফেন্ট অ্যাক্সিডেন্টের জন্য, সরি ট্রেন অ্যাক্সিডেন্টের জন্য এটা মারা যাচ্ছে। আর এটা আছে আপনার ইলেকট্রিকিউশনের জন্য মারা যাচ্ছে। আর একটা দুটো আছে আপনার দেখবেন আর জলের মধ্যে পড়ে গেছে, খুব বড় পুকুরের মধ্যে পড়ে গেছে, ওটা উঠতে পারছে না। আর এখানে সুইচ গেট আছে, এটা ভালো মানে ডিভিসি বা ইয়ে আছে, ক্যানালগুলি আছে, ওখানে সুইচ গেট আছে, ওখানে পড়ে গেছে। এইভাবে হাতিটা মরে গেছে। এইগুলি অ্যাকচুয়ালি চেষ্টা করলে আমরা অ্যাভয়েড করতে পারি। এইগুলি খুব কষ্ট, শুনে কষ্ট, দেখে কষ্ট লাগছে। এইগুলি আমরা চেষ্টা করতে হবে। এই জন্য আমরা আমার বন দপ্তর থেকে, বিশেষ করে পশ্চিমবঙ্গ সরকার থেকে অনেকটা চেষ্টা করছি আমরা এখান থেকে কেন্দ্র সরকারকে এইভাবে আমরা কিভাবে ট্রেন অ্যাক্সিডেন্টকে ট্রেন স্পিড কম করার ওটা নিয়মগুলোটা কিভাবে আমরা পালন করব, সেইভাবে করব, হাতি কোনো অ্যাক্সিডেন্টের মধ্যে মারবে না। সেইভাবে ইলেকট্রিসিটি বোর্ডের সঙ্গে আমরা বারবার মিটিং করছি, আমরা কোঅর্ডিনেশন মিটিং করে ইলেকট্রিকিউশনের জন্য হাতিটা না মারার জন্য অনেকটা আমরা চেষ্টা করছি। এইভাবে আমরা অনেকটা লোকাল মানুষকে অ্যালার্ট রাখছি। আমরা জয়েন্ট ইন্সপেকশন করছি, তার মানে electricity department, forest department, panchayat, J F M C committee সবাই নিয়ে আমরা জয়েন্ট ইন্সপেকশন করে যে ভিলেজে, গ্রামে যে ভিলেজে যারা ইলেকট্রিক লাইনগুলি চলছে ওখানে আমরা দেখছি কোনো শার্ট লাইন আছে, কোনো লুজ কেবলগুলি আছে, এই দেখার জন্য আমরা করছি।